যাদের বিশেষ দায়িত্বশীল ব্যক্তিরা আজকে দলকে কুক্ষিগত করার যে একটা অপপ্রয়াস চলছে, জগন্নাথপুরের আপামর বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতৃত্ব তাদেরকে বঞ্চিত করে, তাদেরকে সমস্ত কাঠামো থেকে বাইরে রেখে যে একটা অপরাজনীতি এখানে চর্চা হচ্ছে, তার বিরুদ্ধেও আপনাদের জানি, আপনাদের বঞ্চনা, আপনাদের ক্ষোভ আছে। এ ব্যাপারেও আপনারা কোনো ব্যক্তিকে টার্গেট না করে আমরা আমাদের প্রতিকার চাই। আমরা ইতিমধ্যে এই জগন্নাথপুর পৌর বিএনপি এবং উপজেলা বিএনপির বিরুদ্ধে আমি জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সভায় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক টিমের উপস্থিতিতে আমি আপত্তি জানিয়েছি, আনুষ্ঠানিকভাবে note of dissent দিয়েছি। এবং শুধু তাই নয়, এই নোট অফ ডিসেন্টের আলোকে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বরাবর পুনর্বিবেচনার জন্য এবং সমন্বয় মাধ্যমে এই কমিটি বাতিল করে সমন্বয় মাধ্যমে সবাইকে নিয়ে কমিটি করার জন্য একটা রিভিউ পিটিশন আমি দাখিল করেছি, যেটা তিনি বিবেচনাধীন রেখেছেন। এবং আমরা আশা করি আমরা সবাই, আপনারা সবাই দীর্ঘ বঞ্চনার অবশ্যই অবসান হবে। তাই আজকে আপনারা শুধু এইখানে এই মিটিং করাই আপনাদের শুধু দায়িত্ব শেষ হবে না। এই 31 দফার আলোকে আমরা পরবর্তীতে গাইডলাইন দেব। প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিয়নে আপনাদের যেতে হবে, আপনাদেরকে ছড়িয়ে ছিটিয়ে যেতে হবে। আর এখন আমি আর রাজনৈতিক সাংগঠনিক বক্তব্য আর দিচ্ছি না। আপনাদের শুধু এই আলোকে একটু সজাগ করার জন্য যে আমাদের আজকে সভাটা হচ্ছে মূলত 31 দফা বাস্তবায়নের বিভিন্ন পদ্ধতি, কিভাবে আমরা যাব জনগণের, সেই আলোকে কিছু দিকপাল, আপনাদের পরামর্শ, আপনাদের মূল্যবান মতামত আপনারা ব্যক্ত করবেন। পরবর্তীতে আমার বক্তব্য রাখবো। সবাইকে ধন্যবাদ। আজ আরেকটা জিনিস, যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে অত্যন্ত সাধুবাদ জানাই।